বেসিক্যালি সব জায়গায়, বেশিরভাগ জায়গায় ক্ষমতা অর্থে যদি বলে যে পুরো প্র্যাকটিসটাই বিএনপির ভেতরে, তার মানে বাংলাদেশের মানুষের একটা কালচার থাকে যে যে দল ক্ষমতায় বা এস্টাবলিশমেন্টে যারা থাকে তাদের এন্ট্রিতে কাজ করা। তো বিএনপি গেল এক বছর বা তেরো মাস পুরো সময়টাকে সাধারণ মানুষ মনে করছে যে বিএনপি হয়তো ক্ষমতায়, মানে ওই সালিশটা করা, কোনো জায়গায় কিছু করা, প্রভাব বিস্তার করা বিএনপি করছে। সেটাতে ভোটের মাঠে গিয়ে যেহেতু এন্টি এস্টাবলিশমেন্ট ভোটটা বেশি পড়ে, সেটাতে কি ওই যে ভাই যেটা বললো, বিএনপি কি ব্যাকফুটে যেতে পারে, ইসলামপন্থীরা কি আগায় যেতে পারে?
ঠিক ওইভাবে যাবে না। তো এখানে একটা জিনিস আমি বলি যে রাজনীতিতে একই ঘটনা বারবার ঘটে বিভিন্ন দেশে। ধরুন এখন বাংলাদেশের যে অবস্থা, এরকম ঘটনা পাকিস্তানে বহুবার ঘটেছে, ভারতে ঘটেছে, শ্রীলঙ্কাতে ঘটেছে। ভারতে আপনি একটা সময় দেখা গেল বিরোধ দুটি শক্তি, বিরোধ দুটি শক্তি অর্থাৎ কংগ্রেস এবং বিজেপি, এদের মধ্যে মানে এরকম একটা অবস্থা তৈরি হলো, ঠিক এই বাংলাদেশে এখন বিএনপি এবং আওয়ামী লীগের মতো তৈরি হওয়ার পরে ছোট ছোট আঞ্চলিক দলদের যে জোট, সেই জোট আমরা এখন এগুলো নাম জোটের নামও বলতে পারবো না, আর দলগুলো রাজনৈতিক দলেরও নাম বলতে পারবো না, বাট তিনজন লোকের নাম আমি বলতে পারবো, যেমন I K Gujral, V P Singh, Deve Gowda আর চন্দ্রশেখর নাকি এরকম একটা চন্দ্রশেখর, এই চারজন লোক তো প্রধানমন্ত্রী হয়েছিল।
Deve Gowda, Deve Gowda, হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো দল থাকতে কেন তারা কিভাবে হলেন, ঠিক ওইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এরকম বাংলাদেশে চলে এসেছে। তো এই অবস্থাতে যদি আপনি দেখেন যে চরমোনাইয়ের আমির তিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, এবি পার্টির মঞ্জু প্রধানমন্ত্রী হয়ে গেছেন ফর সামটাইমস, তারপরে নুরুল হক নুরু প্রধানমন্ত্রী হয়ে গেছেন, জুনায়েদ সাকিব প্রধানমন্ত্রী হয়ে গেছেন, নাথিং আনলাইকলি, এরকম একটা অবস্থার মধ্যে এখন পড়ে গেছে। তো এটা না হোক, because এটা যদি হয় তাহলে বাংলাদেশকে অন্তত দশ পনেরো বছর পিছিয়ে যেতে হবে। আমি যখন এখানে ঢুকলাম, ওয়াদুদ ভাই এত সম্মানিত মানুষ এবং তাকে সবাই কি পাহাড়ের ওয়াদুদ হিসেবে সবাই পাহাড়ের কিং বলে মনে করে।
পাহাড়ের কিং মনে করে,
তা আমি ঢুকে তার ফেজের দিকে তাকালাম, মুখের দিকে তাকালাম, দেখে বোঝার চেষ্টা করলাম যে তিনি আসলে কেমন আছেন। আগের জমানাতে যখন আওয়ামী লীগের পনেরো বছর তখনও তাকে দেখেছি, আর এখন তিনি কেমন আছেন। তো পরিস্থিতি যদি মানে খুব ভালো থাকতো, আমি তাকে যেভাবে দেখতাম, আমার কাছে আজকে মনে হয়নি যে এখন বিএনপি একছত্র আধিপত্য ক্ষমতা আসবে, হয়তো না।
আসলে কি নাই অদূত ভাই?
আমার কাছে আমি সে সে বলবে, বাট আমার কাছে দূর থেকে মনে হলো। এর কারণটা কি? কারণটা হলো যে গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগ জমানাতে সে যে লুকায়িত শক্তিগুলো আর যে বিপদগুলো পাহাড়ে সে অনুমান করতে পারেনি, যে তারই এলাকাতে অনেকগুলো গর্ত তৈরি হয়েছে, সেই গর্তের মধ্যে ওখানে একটা জঙ্গি সংগঠন আছে, ওখানে একটা অস্ত্রধারী গ্রুপ আছে, ওখানে একটা যাকে বলে একটা মৌলবাদী সংগঠন যে তার জন্য বিপত্তি হতে পারে, এটা সে গত পনেরো বছর ধরে ভাবতে পারে, যেটা গত এই চোদ্দ মাস যাবৎ তাকে ভাবিয়ে তুলেছে। এর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক চক্রান্ত যেটা আছে, সে আন্তর্জাতিক চক্রান্ত যদি ধরেন সেটা আমেরিকান চক্রান্ত ধরেন, ভারতের চক্রান্ত ধরেন, মায়ানমারের চক্রান্ত ধরেন, ওখানে যে টোটাল বেল্টে দশ বারোটা গ্রুপ কিন্তু সেখানে কাজ করছে, তার সঙ্গে সঙ্গে প্রায় শতাধিক সশস্ত্র পাহাড়ি গ্রুপ কাজ করছে।
সক্রিয়।
এখন এই পাহাড়ি গ্রুপগুলো যদি টার্গেট করে কাউকে, তাহলে তো ওয়াদুদ সাহেবকে করবে, আমাকে করবেন, আপনাকে করবেন না, কিংবা জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবকে করবেন না, ওনাকে করবেন। এই ভয়টা কিন্তু গত পনেরো বছর তার ছিল না। তা এইরকম অনেকগুলো জিনিস আমাদের এই সমাজে তৈরি হয়ে গেছে। তো আমি যেটা বললাম যে আমরা ছোটোকালে একটা লেখা পড়েছি, কালা পাহাড় আর ধলা পাহাড়, মনে আছে কিনা? দুটো ষাঁড়, তারা যুদ্ধ করে, কালা পাহাড় এবং ধলা পাহাড়, এবং একবার ও জয় লাভ করে, আর একবার ওই জয় লাভ করে, পুরো গ্রাম সেই ষাঁড়ের যুদ্ধ দেখার জন্য অস্থির। কিন্তু দেখা গেল যে ধলা পাহাড় নেই, ধলা পাহাড় নেই, অসুস্থ বা বিক্রি করে দিয়েছে, কালা পাহাড় মাঠে গেছে, এখন সে ধলা পাহাড় ছাড়া আর সে যুদ্ধ করতে পারছে না।
পারে না,
হ্যাঁ, এবং সে সে দেখা গেল ওখান থেকে সে মানে আসলো, এসে সে সেই কালা পাহাড়ের বাড়িতে সে চলে গেল, তাকে মানে ধলা পাহাড়ের বাড়িতে চলে গেল খোঁজ করতে। তো এরকম রাজনীতির ময়দানে বিএনপির মতো একটা বৃহৎ দল, যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট মেজরিটি, অর্থাৎ বিএনপি যখন এই যে এখন ক্ষমতায় আসবে আসবে ভাব, এরকম একটা ভাব আছে না, তা আওয়ামী লীগ জমানাতেও বিএনপির মানে মেজরিটি ছিল থার্টি পার্সেন্ট, আর এখন অ্যানাদার ফাইভ পার্সেন্ট। মানে যখন আমাদের দেশে যে দলগুলো ক্ষমতায় থাকে তার ফাইভ পার্সেন্ট বেশি হয়। আওয়ামী লীগ যেমন এখন ক্ষমতায় যখন ছিল তখন তাদের থার্টি ফাইভ পার্সেন্ট ছিল, এখন তাদের থার্টি পার্সেন্ট আছে, আর বিএনপি আছে থার্টি ফাইভ পার্সেন্ট। তো thirty five percent brute majority নিয়ে যেখানে আমাদের দেশে যে নির্বাচন পদ্ধতি আছে, সেই নির্বাচন পদ্ধতিতে এখন হলে আমি চোখ বুজে বলতে পারি যে এই দলটি দুইশো সত্তর থেকে দুশো আশিটা সিট পেয়ে ক্ষমতায় আসবে।
ক্ষমতায়
সেই দলটিকে যখন three percent, four percent, five percent যারা ভোট মানে হোল্ড করে, তাদেরকে দেখে ভয়ে কাঁপতে হচ্ছে, তাদেরকে পাত্তা দিতে হচ্ছে, তাদের কথা সহ্য করতে হচ্ছে।
হোল্ড করে,
It's a nuisance, it's a disturbance.
এইটা কেন? এটা কি অদ্বৈত ভাইয়ের কাছে শুনবো একটু? ভাই একেবারে, ভাই কিন্তু একেবারে স্পেসিফিক করে বলছে যে বিএনপির এত জনসমর্থন, বিএনপির একেবারে যে কোনো মুহূর্তে হয়তো আওয়ামী লীগ আমলে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসতো, বিএনপি সে কনফিডেন্স ছিল। তো এখন এসে আসলে যাদের জনসমর্থন কাগজে কলমে সর্বোচ্চ সেভেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট, তাদেরকে অনেক বেশি সমীহ করতে হচ্ছে কেন? রাজনীতির এখানে মানে ডিসটিউনটা কোথায়?
দেখুন, আমার এটা প্রশ্নটা যদি রনি ভাই আনসার করতো আমার থেকে আর ভালো সুন্দর করে আনসার করতে পারতো। আমি দেখছি কি জানেন, এই যে আওয়ামী লীগ আমাদেরকে কিছু আঘাত, ব্যথা, কষ্ট যে দিয়েছে এই পনেরো ষোলো বছরে, এবং আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে আমাদের কিছু পরিবর্তনও দেখিয়ে দিয়েছে, মানসিক পরিবর্তন। আমরা এখন রাজনীতি আগের মতো করে করতে চাচ্ছি না কেউ। চেঞ্জ, জেনারেশন জির এখন যেই জেনজি যেই অবস্থা, সেটাকেও আমাদের মাথায় রাখতে হচ্ছে।
চেঞ্জ কীরকম? জেন জেনারেশন, জেনজির
আমরা জেনজিকে এখন খুব প্রায়োরিটি দিচ্ছি, সম্মান করছি, স্নেহ করছি, কাউন্ট করছি। ঠিক তেমনিভাবে একটা ছোট দল, আমরা জানি কত ভোট পাবে, আপনি ধরেন জামাত ইসলামকে ধরেন চট্টগ্রাম, আপনি চট্টগ্রামের ছেলে সম্ভবত, চট্টগ্রাম না সরি ইয়ের আমি জানতাম যে
না,
আপনার আপনার কোনটা এলাকা?
গাইবান্ধা,
গাইবান্ধা, ওকে, হ্যাঁ,
আপনি চট্টগ্রামে, আপনাদের একজন আমার ইয়ে আছে চট্টগ্রামের, আপনি total Chattogram belt with Comilla আসন কল্পনা করেন চোখ বন্ধ করে, জামাত ইসলাম কোন আসনটা পেতে পারে?
হ্যাঁ সম্ভাবনা
একটি মাত্র আসন সাতকানিয়া,
ইয়ে তাও আংশিক, শিওর না।
সাতকানিয়া পেতে পারে,
কর্নে কর্নেল অলি দাঁড়ালে হবে,
তাও শিওর কর্নেল অলি দাঁড়ালে আবার সাতকানিতে মার খাবে।
হবে না।
ধরলাম সাতকানিয়ার সাথে লোহাগড়া, ওটাও আমি ধরলাম এটা টোটাল কুমিল্লা টু চিটাগং নোয়াখালী এই বেল্টে আপনি জামাতের এই একটা সিটের বেশি আসে না।
আসে না।
তাহলে ধরলাম তাদের যে হাইপ তুলেছে, আওয়াজ তুলেছে, এতে নাহলে আরেকটা সিট লোহাগড়ার থেকে আনলো তারা। তাহলে total Chittagong division, Comilla, Noakhali, Hill Tracts, Cox's Bazar, মানে চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম, আপনি সিট কই ওদের? যার জন্য তারা ফিয়ার ফিয়ার করছে।
জামাতকে আসলেই মানে এই কারণে পিয়ার পিয়ার করছে।
একদম।